মাগুর মাছ, মাগুর, মাগুর।
সব মাগুর, সব 1 টাকা পিস।
বলেন, চিতল ভেটকি, বড় বড় চিতল আর মাছ। এটা 16 টাকা, এটা 8 টাকা।
আসসালামু আলাইকুম। চলে আসলাম বাংলাদেশের সবথেকে বড় জায়গা, যেখানে মাছের পোনা বিক্রি হয় সেই জায়গাতে। এটা হচ্ছে যশোরের টার্মিনাল এলাকা, বাবলাতলা এলাকায়। এই যে দেখুন, রাস্তার দুই সাইডে মানুষ বসে বসে গেছে বিভিন্ন ধরনের মাছের বাচ্চা নিয়ে, যে বাংলাতে বলে পোনা নিয়ে। তো আমার সঙ্গে থাকুন এবং শেষ পর্যন্ত দেখতে থাকুন সব ধরনের মাছের পোনা এখানে A to Z কী কী মাছের পোনা পাবেন, হ্যাঁ, কত টাকা দাম, প্রায় সব কিছু ইনশাল্লাহ বলে দেব। তো দেখুন, এখানে কিছু শিং মাছ বিক্রি করতেছে, আর শিং মাছের বাচ্চা এখানে হচ্ছে 2.5 টাকা 3 টাকা করে পিস বিক্রি করতেছে। এই যে দেখুন, এপাশে কিছু জেল মাছ রয়েছে, মাগুর মাছ রয়েছে। এখানে আসলে কিন্তু আপনি সব ধরনের মাছ পাবেন। হচ্ছে শিং মাছ, তারপরে আড় মাছ, চিতল মাছ, রুই মাছ, কাতল মাছ, জাপানি মাছ, তারপরে ভেটকি মাছ, মানে মোটামুটি সব ধরনের মাছ এখানে পাবেন। বাগদা চিংড়ি পাবেন, তারপরে হচ্ছে গলদা চিংড়ির পোনা পাবেন, হ্যাঁ, তেলাপোয়া পাবেন, জাপানি পুঁটি পাবেন, তারপরে লাল জাপানি পাবেন, সব ধরনের মাছ পাবেন এখানে। তো আসলে যাদের প্রয়োজন তারা অবশ্যই এখানে আসতে পারেন। প্লাস হচ্ছে যারা দেখেননি মাছ, অনেক মাছ চেনেন না, তারাও এখানে মাছ চেনার জন্য বা দেখার জন্য আসতে পারেন। অনেকের মাছ দেখতেও ভালো লাগে, সে ভালো লাগার জায়গা থেকে আসতে পারেন। আমি কিন্তু এখানে আসতে একটু লেট করে ফেলেছি, যদিও এখানে বাজার বসে একদম ফজরের পর থেকে, হ্যাঁ, ভোর থেকে একদম 12টার ভিতর ক্লোজ হয়ে যায়। তো এখন বাজে হচ্ছে 11:30। তো সেক্ষেত্রে এখনও এখানে প্রায় মানে জমজমাটটা এমন নাই। এই যে এই জায়গাটা দেখতেছেন, এখানে আপনি মাছের পোনা কিনে আনলে ওনারা অক্সিজেন দিয়ে প্যাকেজিং করে দেবে, আপনাকে মানে পরিবহনের সুবিধা হবে। যে এই ভাইটা প্যাকেজিং করতেছে এবং হচ্ছে আপনাকে কিছু নামমাত্র মজুরি ওনাদের দিতে হবে। এখানে ভাইয়েরা, ইয়াং ইয়াং ভাইয়েরা মাছের পোনা নিয়ে বসে রয়েছে। এই যে দেখুন, এখানে হচ্ছে চিতল মাছের পোনা রয়েছে, তারপরে শিং মাছের পোনা রয়েছে। ওই যে সব হচ্ছে মাছ হিসেবে দাম। এই যে এখানে কিছু শিং মাছ রাখতেছে, ওগুলো 2.5 টাকা পিস বলতেছে। এই যে এখানে হচ্ছে কিছু জাপানি মাছ রেখেছে। আর এই যে সামনের ভিতরটা দেখছেন, এখানে কিন্তু মাছ, যে মাছের পোনাগুলো বেশি নিয়ে বসে এই ভিতর সাইডে। তো এখনও দেরি হয়ে গেছে বলে চলে গেছে, তারপরেও অনেক মানুষ রয়েছে। এই যে দেখুন, এখানে বিভিন্ন ধরনের মাছ বিক্রি হচ্ছে। এখানে কিছু জাপানি পুঁটি বাচ্চা রয়েছে, এখানে কিছু এটাও আবার শিং মাছ, জিওল মাছ, এটা কাতল মাছ রয়েছে, তা ভেটকি মাছ রয়েছে। এই যে পুকুরগুলো দেখছেন, এই পুকুরে কিন্তু হচ্ছে মাছের ডিম ফেলা হয়, তারপরে কিছুদিনের ভিতরে বাচ্চাগুলো ফুটে যায়, ওই বাচ্চাগুলো এখানে সংগ্রহ করে রাখা হয়। ওই যে সামনে আরেকটা জায়গা রয়েছে, ওই জায়গাটা দেখাবো আমি আপনাদের। ওই জায়গাতে সংরক্ষণ করে রাখা হয়। তারপরে ওই মাছগুলো হচ্ছে আপনাদের মানে এই হাঁড়িতে করে এখানে কোনোটা গণনা আকারে আবার কোনোটা কেজিতে বিক্রি হয়। এখানে দেখুন সব ধরনের শিং মাছ, চিতল মাছ, এই যেগুলো চিতল মাছ, এটা হচ্ছে আড় মাছ, এটা হচ্ছে পাবদা মাছ। হ্যাঁ, মানে এখানে আসলে সব মাছের পোনা পাওয়া যায়, প্লাস হচ্ছে গলদা চিংড়ির পোনা। এই যে এটাও যে আমরা কি বলে রাক্ষসী মাছ না কি একটা বলি না, হ্যাঁ ওই ধরনের। এটা সম্ভবত আড় মাছ। এগুলো মাছের দাম আবার বেশি একটু, হ্যাঁ, হচ্ছে 20 টাকা 30 টাকা পিস। এই যে এখানে রুই আর হচ্ছে মির্গে মাছ, এগুলা হচ্ছে শ হিসেবে বিক্রি হচ্ছে। 100-র দাম হচ্ছে 300 টাকা। তো আসলে আপনাদের যাদের প্রয়োজন আসতে পারেন, নিতে পারেন এখান থেকে। এবং এখানে সব ধরনের মাছ পাওয়া যায়। আমারও খুব ভালো লাগছে এই মাছগুলো দেখে। এবং হচ্ছে বিশেষ করে আমি আপনাদের যে জায়গাটা ওই যে সামনে দেখা যাচ্ছে, ওই জায়গাটাও কিন্তু আমি আপনাদের দেখাইতে চাই। এই যে এখানে তো দেখলেন পুকুরগুলাতে বাচ্চা ফেলানো হয়। আচ্ছা, এই ভাইটা বিভিন্ন ধরনের মাছ বিক্রি করছে। এখানে মাছের পিস হচ্ছে 7 টাকা, 6 টাকা, 5 টাকা, 3 টাকা, 2.5 টাকা, 1 টাকা পর্যন্ত রয়েছে। আবার হচ্ছে আরেকটু বেশি রয়েছে, 25 টাকা পর্যন্ত রয়েছে। তো এখানে বিভিন্ন ভ্যান করে পিক আপ করে, তারপর ট্র্যাক করে বিভিন্ন ধরনের গাড়ি এনে এখানে কিন্তু মাছগুলা ফেলানো হচ্ছে, মানে নিতে এসেছে সবাই। তো দেখুন এই যে সামনের জায়গাটা, এখানেও সবাই মাছ বিক্রি করছে। এখানেও এক ভাইয়া, এই দেখুন এগুলা হচ্ছে ইয়া মাছ, এগুলো শিং মাছ। তারপরে ওই যে ওই জায়গাটা দেখছেন, ওখানে কিন্তু মাছগুলো ইয়া করে রাখা হয়েছে, অক্সিজেন দিয়ে সুস্থ করে রাখা হয়েছে যেন মাছগুলো না মরে যায়। এই মাছগুলা যেন সতেজ থাকে এবং হচ্ছে যারা ক্রেতা রয়েছে তারা এসে সুস্থ সবল মাছ এখান থেকে সংগ্রহ করতে পারে। সে জায়গা থেকে এখানে পর্যাপ্ত অক্সিজেনের ব্যবস্থা করা আছে এবং আপনি যে মাছের পরিবহন ব্যবস্থা এখানে সুন্দর। হ্যাঁ, তো আসলে খুবই ভালো লাগলো এই জায়গাটা এসে। আর হচ্ছে এই যে পুরা জায়গাটা দেখুন, এখানে মাছ চাষ হয়। আর আমি যে কথাটা আসলে বলতে চাচ্ছি সেটা হচ্ছে, সরকার কোটি কোটি টাকা ব্যয়, আপনারা দেখেছেন আমার আগের ভিডিওতে, চাঁচড়াতে এই মাছের পোনা বিক্রয় কেন্দ্র করেছেন কোটি কোটি টাকা ব্যয়, যেখানে আপনি স্বচ্ছন্দে এসে খুব সহজে বৃষ্টিতে না ভিজে আপনি আপনার প্রয়োজনীয় মাছের পোনাগুলো খুব সুলভ মূল্যে সংগ্রহ করতে পারবেন। তো সেখানে এখানকার ব্যবসায়ীরা বা এখানকার যারা মাছ কেনা বেচা করেন তারা কিন্তু ওনারা ওখানে যান না। তো আমি বলবো যে আপনাদের জন্য সরকার এত টাকা খরচ করে এত সুন্দর একটা ব্যবস্থা করে রেখেছে, আপনারা কেন সেখানে যাবেন না? অবশ্যই সেখানে যাবেন। সেখানে যেখানে নির্ধারিত জায়গা সেখানে যাবেন। এখানে থেকে যে রাস্তার দুই সাইডে এখানে বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে, এই দুর্ঘটনা ঘটার দায়ভার কিন্তু আপনাদের নিতে হবে। তো সেক্ষেত্রে আসলে আমরা যদি সুন্দরভাবে যদি একটা সুস্থ পরিবেশ চাই তাহলে অবশ্যই আমাদের নিয়ম মেনে চলতে হবে। আর হচ্ছে দেখুন এখানে বিভিন্ন ধরনের যানবাহনের ব্যবস্থা রয়েছে। তো আমার এখানে এসে খুবই ভালো লাগলো। তাছাড়া এখানের যে এলাকাগুলো দেখুন, এই যে সামনে কিন্তু মেডিকেল কলেজ, ওই যে দেখা যাচ্ছে মেডিকেল কলেজের পাশে আমি আপনাদের একটু পুকুরগুলো দেখাই। এই পুকুরগুলা মজা পুকুর বলে আমাদের এলাকাতে, ছোট ছোট পুকুর, মজা পুকুর, যেখানে আসলে বীজ মাছের ডিমগুলো ফেলা হয়, প্লাস হচ্ছে কিছুদিন পরে এখানে মাছের বাচ্চা সংগ্রহ করা হয়। দেখুন এখান থেকে এক ভাইয়া মাছের বাচ্চা সংগ্রহ করতেছে। তো ভাইয়ের কাছে শুনলাম এখানে কি মাছ রয়েছে, উনি মূলত সাদা মাছ সংগ্রহ করতেছে এবং কিছু বাটা মাছ রয়েছে। তো হচ্ছে বাটা মাছ হচ্ছে আপনার 250 টাকা কেজি। তো এখানে আরেকটা ভাইয়া কিছু মাছের পোনা সংগ্রহ করতেছে। যাই হোক, সব মিলে আমার খুবই ভালো লাগলো। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর হচ্ছে যাদের প্রয়োজন এখানে আসবেন। আসসালাম।